বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষের বাড়িতে আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। রবিবার সকালে এমনই চমকপ্রদ দৃশ্য দেখা গেল গোঘাটের তেলিগ্রামে। এদিন ওই অঞ্চলের নির্বাচনী প্রচারে বেরিয়েছিলেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ, সঙ্গে ছিলেন প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাজা সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। প্রচার করতে করতে এদিন তারা ওই এলাকার তেলিগ্রামে পৌঁছান। ওই গ্রামেই বাড়ি বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের। তার বাড়িতে গিয়েও আশীর্বাদ গ্রহণ করেন মিতালি দেবী। বিমানবাবুর মা এবং ঠাকুমা দুজনেই মিতালি দেবীকে আশীর্বাদ করেন। এ প্রসঙ্গে মিতালি দেবী বলেন, আমরা প্রত্যেকের বাড়িতেই প্রচারে যাচ্ছি, ওনারাও আমাদের এলাকার ভোটার, ওনাদের বাড়িতেও গিয়েছিলাম, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করলাম, ওনারা আমাকে আশীর্বাদ করেছেন, খুব ভালো লাগছে।
আছে বাড়িতে আছে?
ঠাকুমা ভালো আছেন? ঠাকুমা ভালো আছেন?
আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রিয় প্রার্থী মিতালি বাগ এসে উপস্থিত হয়েছেন এই
ভালো আছেন? শরীর ভালো? যাও, কি খবর?
ঠাকুমা ঠাকুমা আরে সরাতে হবে না।
তেলিগ্রাম বুথের তেলিগ্রামের মানুষদের কাছে। তাই তেলিগ্রামের সমস্ত মানুষদের কাছে আমরা আহ্বান জানাই, আপনারা দুহাত ভরে আমাদের প্রিয় প্রার্থী মিতালি বাগকে আপনারা সমর্থন করবেন, আশীর্বাদ করবেন।
আপনাদের প্রার্থী মিতালি বাগ, আশীর্বাদ করবেন সবাই, ঠিক আছে? হাজিপুরে বাড়ি। ভালো আছে তো?
গাড়িটা আগাও, আমাদের গাড়িটা আগাও,
আশীর্বাদ করতে হবে।
আমাদের গাড়িটা আগাও।
মিতালি বাগ আপনাদের ঘরের মেয়ে, প্রণাম কর।
ভালো আছে?
যারা টোটো নিয়ে আছে।
ঘরের মেয়ে তো দেখতে হবে, আশীর্বাদ করতে হবে।
বলো না, শরীর খারাপ তো? হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো। না না, ইয়ে করছে, রেস্ট নিচ্ছে।
পাতালেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে প্রতিটা গ্রামে গ্রামে গোহার পরে প্রতিটা গ্রামে গ্রামে আমরা গেছি।
দাদারা জোড়া ফুল,
এইমাত্র টেলিগ্রামে ছিলাম, টেলিগ্রাম থেকে ক্রস করে টেলিগ্রামের দিকে এগিয়ে যাচ্ছি।
ও দাদা জোড়া ফুল, জোড়া ফুল, মিতালি বাগ।
যেখানে জেলা সভাপতির গড়, মানে যেখানে জেলা সভাপতি বিজেপির বাসস্থান, সেখানে কেমন সাড়া পেলেন?
ব্যাপক সারা মায়েরা তো দেখলাম শঙ্খধ্বনি, মায়েরা শঙ্খধ্বনি করলে এবং ওনার আমি বাবা, ওনার বাবা মা আমাকে আশীর্বাদ করলেন। বাড়িতে গেছিলাম, আমি আরও অন্যান্য বাড়িতেও গেছি, তার সঙ্গে সাথে ওনাদের বাড়িতেও গেছি।
ওনার বাড়িতেও গিয়েছিলেন?
ওনার বাড়িতেও গেছি। আরও কিছু বেশ বেশ কিছু আমি আমার যে বাড়ি বাড়ি যে প্রচার আছে আমি অনেক বাড়িতে গেছি, তার সঙ্গে সঙ্গে আমি ওনাদের বাড়িতেও গেছি। কারণ যেহেতু আমি একজন প্রার্থী, প্রার্থী হিসাবে আমি সবার সবাই সবার কাছে আমার আশীর্বাদটা প্রয়োজন। কাজেই ওনারা একজন ঘরের মেয়ে হিসাবে খুব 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 আশীর্বাদ করলেন। বয়োজ্যেষ্ঠ মানুষের কাছ থেকে যে ধরনের আশীর্বাদ পাওয়াটা উচিত, যেমন আমার পিতৃতুল্য মানুষ, আমার বাবা নেই।
কিন্তু ঠিক আমার বাবার মতোই কিন্তু আশীর্বাদ করলেন আমাকে, এটা আমার খুব ভালো লেগেছে।
দেখুন, দলের প্রচার এবং সেখানে যখন প্রার্থী মিতালি বাগ, যে একদম গ্রাসরুট থেকে উঠে এসেছে, তেরো সালে পঞ্চায়েত মেম্বার, আঠেরো সালে আমি এই এলাকার তখন বিধায়ক, আমি তাকে পঞ্চায়েত সমিতির টিকিট দিয়েছিলাম দিদির নির্দেশে। সে এখন আমার জেলা পরিষদের মেম্বার, আমিও মেম্বার, আমার সহকর্মী। সে আমার লোকসভার প্রার্থী হয়েছে, আগামী দিনে আমার এমপি হবে। তো তার প্রচারে বেরোবো, এটাই তো স্বাভাবিক। এটা ওরকম নয়, প্রত্যেকেরই সুবিধা অসুবিধা আছে, সবাই যে একদিনে বেরোতে পারবে এটা কোনো কথা নয়। আমি এসছি, হয়তো আমার না, আমার কথা শুনে কিছু নতুন মানুষ, এই মানুষ এসছে, চলো মানুষের সাথে বেরোতে হবে, এটা থাকে। কিন্তু সবাই দলের অনুগত সৈনিক, সবাই যে যার সাধ্য মতো যে যার এলাকায় নিজের মতো করে প্রচার করছে, সবাই প্রচারের মধ্যে আছে। ওখানে আমরা দু হাজার উনিশ সালের যে উগ্র হিন্দুত্ববাদ, যখন পুলওয়ামার যে সন্ত্রাসবাদী হামলা, যেটা সম্পূর্ণ বিজেপি সাজানো, কেন পরবর্তী সময় দেখা গেছে যে গাড়িটা আরডিজে সেটা ছিল গুজরাটের এবং আর এস এস কর্মী। তো সেই সময় উগ্রত্ব হিন্দুত্ববাদের হাওয়া তৈরি করেছিল সারা ভারতবর্ষে, মানুষ বিপদে পরিচালিত হয়ে সেই সময় বিজেপিকে ভোট দিয়েছিল। তো সেই সময়ে পরিস্থিতির সাথে বর্তমানে পরিস্থিতি আকাশ পাতাল তফাৎ আছে। মানুষ পাঁচ বছর বিজেপিকে, এই বিধানসভায় বিজেপি রয়েছে, বিজেপি জিতেছে, কিন্তু বিজেপির এমএলএকে খুঁজে পাওয়া যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত পরিষেবা দিচ্ছে। দু হাজার উনিশ সালে আমরা ন হাজার ছশো ভোটে হেরেছি এই বিধানসভায়। আমরা আশাবাদী কুড়ি হাজার বেশি ভোটে গোঘাট বিধানসভা থেকে মিতালি বাগ জিতবে।
আজকে আপনি দেখতেই পাচ্ছেন বিপুল সারা এই গোঘাট এক নম্বর ব্লকের, যে এখন আমরা যেখানে আছি কুমুরশা এবং আমাদের সাওড়া অঞ্চলের বিভিন্ন গ্রামে আমরা সকাল থেকেই আমরা প্রার্থীকে নিয়ে মানুষের আশীর্বাদ গ্রহণ করছি। যেভাবে সারা দেখতে পাচ্ছেন, মহিলাদের শঙ্খ এবং ফুল দিয়ে আমাদের প্রার্থীকে বরণ করে নিচ্ছেন। আমরা তো এই এলাকার মানুষের কাছে কৃতজ্ঞ, অভিভূত যেভাবে ওনারা আমাদের প্রার্থীকে আশীর্বাদ করছেন।
মিতালি বাগ মহাশয়া টেলিগ্রাম বুথে এসেছেন টেলিগ্রামের মানুষের আশীর্বাদ কামনার জন্য। তাই প্রত্যেকের কাছে আমরা আহ্বান জানাই, টেলিগ্রামের আপামর জনসাধারণের কাছে আপনারা প্রত্যেকে আমাদের প্রিয় প্রার্থী মিতালি বাগকে আপনারা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।